কি করে তুমি এসে হৃদয়ে করে দিলে সব জান।
খুবই ভালো ছিল।
শাকিব যাচ্ছে আমেরিকা, আর মিষ্টি জান্নাত তার ফেসবুক পেজে লিখেছে সি you soon. প্রিয় ভিউয়ার্স, মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের কী সম্পর্ক, বেরিয়ে এলো চাঞ্চল্যকর এক তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে সিনেমা নিয়ে আলোচনায় না থেকে তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় থাকে মিষ্টি জান্নাত। এর আগে বেশ কয়েকবার শাকিব খানের সঙ্গে নিজের ছবি শেয়ার করেছে নিজের ফেসবুক পেজে এবং সেই ছবি পোস্ট করে এসেছে খবরের শিরোনামে। এবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আবারও শাকিব খানের একটি ছবি শেয়ার করেছেন মিষ্টি জান্নাত এবং ক্যাপশনে লিখেছেন সি you soon. ছবিটি পোস্ট করার সাথে সাথে ভাইরাল হয়ে যায় এবং মন্তব্যের ঘরে নানান প্রতিক্রিয়া জানাতে থাকে শাকিব খানের ভক্তরা। এর কিছুক্ষণ আগেই শাকিব খান তার এই ছবিটি নিজের ফেসবুকে পোস্ট করে জানান দিয়েছে সে আমেরিকা উড়াল দিচ্ছে। এর আগেও শাকিব খানের সঙ্গে বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে এই নায়িকা। এদিকে শাকিবের যুক্তরাষ্ট্রের সফর নিয়ে ভক্তদের মনে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। কারণ কিছুদিন আগে একটি গুঞ্জন উঠে এসেছিল শাকিব খান ইন্টারন্যাশনাল সিনেমায় নাম লিখাচ্ছেন। শুধু তাই নয়, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আসিফ আকবরও আগ্রহ প্রকাশ করেছে শাকিব খানকে নিয়ে একটি হলিউড সিনেমা নির্মাণের। সে সময় তিনি জানিয়েছিলেন স্ক্রিপ্ট রাইটিংয়ের কাজ চলছে এবং শাকিব খান যুক্তরাষ্ট্রে গেলে চূড়ান্ত হবে সব কিছু। প্রিয় ভিউয়ার্স, মিষ্টি জান্নাত শাকিব খানের এই ছবিটি পোস্ট করে ভক্তদেরকে কি জানান দিল? অনেকেই ধারণা করছে মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের একটি গোপন সম্পর্ক আছে। ভিউয়ার্স, এটা কি মিষ্টি জান্নাতের শুধুই আবেগী স্ট্যাটাস নাকি অন্য কিছু? বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।